সামনে তো jamaisasthi চলেই এলো, আর jamaisasthi উপলক্ষে কিছু কেনাকাটি তো করতেই হয়। তো আমি, মা আর ঋষি তিনজনে আজকে বিকেলে বেরিয়ে পড়েছি শপিং করতে। তো প্রত্যেক বছর মা আর পিসিমণি ঋষিতের বাবাইকে ফোঁটা দেয়, তো সেই জন্যই মাকে আর পিসিমণিকে কিছু গিফট আমরা দিই। তো মাকে বললাম চলো একসাথে যাই, আর তুমিও তাহলে পছন্দ করে নেবো। তো এবারে শাড়ি দেবো, আর পিসিমণিকে একটা, মাকে একটা। তো সেই শাড়ি নিতেই চলে এসেছি। আর আমরা যে দোকানটা এসেছি, মানে এখানে আমরা ফার্স্ট ভাড়া ছিলাম, মানে এই কাকুদের বাড়িতেই। তো যাই হোক, এই দোকানেই এসেছি। আর দোকানটা আমাদের খুব পরিচিত, আমরা অনেক দিন আগে থেকে এখানে কেনাকাটি করি, মানে আমরা ভাড়া না থাকার আগে থেকেই এখানে কেনাকাটি করি। তো যাই হোক, বিশ্বস্ত একটা হয়ে গেছে, সেজন্য এখানেই এলাম। আর কিছু শাড়ি দেখালো, তো চলো এখন কিছু শাড়ি দেখছি। আর যেহেতু সামনে বৃষ্টি মাসির বিয়ে, তাই ঋষিতের জন্য একটা ড্রেস নেব ভাবছি। তো ও দেখো এখানে অনেকটা ফ্রি আছে, যেহেতু এর আগেও এখানে এসছে, জায়গাটা ওর চেনা, তাই ও এখানে কিন্তু অনেক খেলা করছে, ছুটোছুটি করছে। আর চলো এখন শাড়িগুলো দেখে নিই আর কিছু পছন্দ করে নিই। আর ভাবছি যে বৃষ্টির জন্য গিফটটা এখানেই নিয়ে নেব, মানে বৃষ্টিকেও একটা শাড়ি গিফট করব, তো সেটাও এখান থেকেই পছন্দ করে নিয়ে নেব। তো চলো এখন শাড়িগুলো পছন্দ করে নিই।
মাঝখানে
জামা নেবে না? জামা নেবে? জামা বৃষ্টি মাসির বিয়েতে পরবে বলে।
হ্যাঁ হ্যাঁ নেবো
আচ্ছা তো জামা আর নিতে হয় না।
নেবো নেবো ভালো জামা।
কি নেবে? জামা নেবো তো।
বলছি চৌত্রিশ প্যান্ট দাম দিয়ে দাও প্যান্ট। ও তিরিশ খুঁটাই চলে তিরিশ লাগবে।
বস বস, ওইখানে বস। তো আমাদের শাড়ি মোটামুটি পছন্দ করা হয়ে গেছে কয়েকটা। আর এখন ঋষিতের জন্য এখানে জামা দেখছি বৃষ্টি মাসির বিয়ের রাতে পরার জন্য। ওর বাড়ি গিয়ে ওর দাদু মানে ওকে দুটো জামা দিয়েছে নতুন, সেগুলো সুতির, তো বিয়ের দিন ঠিক মানাবে না, তো সেজন্যই এখানে আর আর একটু ভালো জামা ওর জন্য দেখছি। তো ওই পছন্দ করছে কালার, ওকে দেখতে বলছি। পড়া লেখা আছে?
তারপর ওই পেন্সিল প্যান্ট হবে, পেন্সিল প্যান্ট নেবে নাকি?
হুম, তাই তো, কত কি লেখা আছে, টি লেখা আছে, আই লেখা আছে, কে লেখা আছে, ইউ লেখা আছে।
আর এই দেখো,
হ্যাঁ
এই দেখো,
হ্যাঁ গো, সব পড়া লেখা আছে। দেখো দেখো, পছন্দ করো, তুমি পছন্দ করো।
আমি আমি আমি
এই কালারটা দেখতে পাচ্ছেন?
খোলো দেখি, খোলো। ভালো আছে?
হ্যাঁ হবে না মানে হেভি আছে, খুব ভালো হবে, দারুণ নরম। হ্যাঁ দিদিমায়ের মাঝে মাঝে হবে।
আমি পকেট আছে।
হ্যাঁ জানি, ও দিদিমায়ের মাঝে মাঝে হবে।
দেখ দেখ দেখ, ওইখানে যা।
ওকে দেখাও, কালারটা দেখো, কালারটা দেখাও। দেখো আর কোনো কালার দেখো, হালকা কালার। ওইটার কালারটা, প্যান্টের কালারটা ভালো, কিন্তু জামার কালারটা লাল তো পড়েছে,
লাল নয়, এটা মেরুন।
মেরুন। হ্যাঁ। তো চলো ফাইনালি এই কালারটাই কিন্তু ঋষিত পছন্দ করলো, আর আমাদেরও খুব পছন্দ হয়েছে। আর এখন চলো বিল পেমেন্ট করবো। আর ঋষিত দেখো এখানে নিজেই নিজেরটা পেয়েই হ্যাপি, ব্যাস বাড়ি চললো। ওকে আলাদা করে ওর জামাটা প্যাক করে দিয়েছে কাকু, ওর দাদান হচ্ছে, তো ওর জামাটা ওকে আলাদা করে প্যাক করে দিয়েছে, যার জন্য ও খুব খুশি। আর সেটা নিয়েই কিন্তু একদম বাড়ির উদ্দেশ্যে চললো। আর আমাদের বিল পেমেন্ট করার তর সয় না ওরা। জামাই ষষ্ঠীর কেনাকাটি আমাদের কমপ্লিট, আর তোমরা দেখতেই পাবে নেক্সট ভিডিওতে। আর তার সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।